Breaking news, breaking news, breaking news. আসলে আমি এটার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। সারাদিনে আসলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি। অবশেষে অনিবার্য কারণবশত আগামীকালকের সতেরো জুলাই বৃহস্পতিবারের যে ডিগ্রি পাস কোর্সের পরীক্ষা রয়েছে সবগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো আমরা যদি খেয়াল করি যে তোমাদের যে সংশোধিত যে রুটিনটি রয়েছে এটা হচ্ছে তিন ছয় দু হাজার পঁচিশে, তারা কিন্তু এইটাই কথাই বলেছে তিন জুন দু হাজার পঁচিশ তারিখের প্রকাশিত সময়সূচি অনুযায়ী অন্যান্য সকল পরীক্ষা তারিখ এবং সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এই যে রুটিনটা রয়েছে এই অনুযায়ী তোমাদের সতেরো তারিখের যে পরীক্ষা রয়েছে ইতিহাস, ইসলামের ইতিহাস, রসায়ন, হিসাব বিজ্ঞান, চতুর্থপত্র, এই সাবজেক্টগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে। এরপরে বিশ তারিখে দর্শন সাবজেক্ট দিয়ে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, এর মধ্যে সকালবেলা কিন্তু একুশ তারিখের পদার্থবিজ্ঞান চতুর্থপত্র সাবজেক্টের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। ঠিক আছে, সো এ নিয়ে তিনটা পরীক্ষা স্থগিত করা হয়েছে। কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এ নিয়ে এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো কিছু জানায়নি। ঠিক আছে, জানালে আমরা Razu Academy র মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তাই আমাদের সব ধরনের দেখো আমরা সকল ইনফরমেশন নিয়ে কিন্তু ভিডিওগুলো আজকে আপলোড করেছি। তাই তোমরা কোনো টেনশন না করে পড়াশোনা করো। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে যে আপডেট আসুক আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা সকল ইনফরমেশন পাবা। তাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ডিগ্রির যারা সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।